নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমরা কে কোথা থেকে দেখছো বন্ধুরা, তোমরা অবশ্যই জানিও। আজ তোমাদের কাছে নিয়ে এসেছি দেখো একটা আসন, ফ্রেমের আসন। প্রথমে সাদা দিয়েছি, প্রথমে মানে চারটা উলের গল গলা নিয়েছি, নিয়ে চারটা গলাকে একসঙ্গে ধরে করেছি আটবার। তুমি যতটা থোবা চাইবে সেই অনুযায়ী তুমি মানে এটা দেবে উলগুলো। প্রথমে সাদা দিয়েছি, তারপরে গোলাপিটা দিচ্ছি। দেখো এপাশ থেকে একবার, ওপাশ থেকে একবার, এরকম করে করে দিচ্ছি, চার পাঁচবার দিয়েছি। তুমি যেমন থোপা চাইবে সেই ধরনের করতে হবে, তবে ফুলটা খুব সুন্দর হবে। বেশি দিলে বেশি ফুলটা ভালো হবে এবং কম দিলে ফুলটা হালকা হবে। দেখো সাদা গোলাপি সাদা করে দিলাম, বারবার এরকম দিতেই আছি। দেখো তোমাদের আসনটা কেমন লাগছে তোমরা জানাবে কিন্তু। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, আর পারো যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইবও করবে। দেখতে পাচ্ছ ওই গোলাগুলো, ওরকম গোলা তিনটে চারটে একসঙ্গে নিয়ে করবে, একটা একটা করে দিতে হলে অনেক টাইম লাগবে, তাই এরকম গলা অনেকগুলো নিয়ে একসঙ্গে বানাবে। দেখো এবারে কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো এটা গিঁট মারতে হচ্ছে। গিঁটটা তোমরা সূচ দিয়েও করতে পারো বা এমনি অনেক ধরনের সেই সরু সরু তারের মতো হয় ওটা দিয়েও করতে পারো, কিন্তু আমার ওটা সুবিধা হয় না বলে আমি চারটা সুতো মানে একটা সুতোকে চার ভাঁজ করে নিয়েছি, করে গিঁটটা এরকম করে করে দিচ্ছি। কারণ একটা মানে সুতোতে দিলে ই হয়ে যায়, সুতোটা ছিঁড়ে যায়, টান হয় না। ভালো করে গিঁট দিয়ে বাঁধতে হবে, টান দিয়ে। দেখো এরকম করে পুরাটা বেঁধে নিতে হবে। এরকম পুরোটাই বেঁধে নিতে হবে।
দেখো বন্ধুরা, পুরোটা বাঁধা কমপ্লিট। এইভাবে পুরোটা বেঁধে নিতে হবে। বাঁধা কমপ্লিট হয়ে গেলে দেখো এরকম কেটে নিতে হবে। আমি কিছুটা কেটে নিয়েছি তোমাদের বোঝানোর জন্য। এরকম থোকা থোকা ফুল হবে। যেমন তোমরা মানে বেশি যেমন তোমরা মানে উল দিয়ে মোটা মোটা থোকা করবে সেই অনুযায়ী থোকা ভালো হবে। কম উল দিলে থোকাটা কম হবে। দেখো আমারটা খুব ভালো থোকা হয়েছে, এর থেকে আরও ভালো হয়, ঠিক আছে? যত গ্যাপটা কম হবে আর উলটা বেশি পড়বে তত থোকা ভালো হবে। দেখো এরকম করে পুরোটা কেটে নিতে হবে, চার পাঁচটা ভালো করে কাটতে হবে, কিন্তু যেন নিচের যে উলটা দেওয়া আছে, নিচে সাদা উলটা, ওই সাদা উলটা যেন না কাটা হয়। সাদা উলটা দেখো, সাদা উলটা ওখানে কাটা হয়ে গেছে দেখা যাচ্ছে, ওরকম যেন না কাটা হয়, পুরোটাই যেন গোলাপি উলটাই কাটতে হবে উপরের কালারটা, তাহলে উপরেরটাই থোকা হয়ে থাকবে, নিচেরটা এ থাকবে। তোমরা যদি পারো এরকম বানিয়ে নিচেটায় একটা কাপড় দিয়ে দর্জি দোকানে সেলাই করে নেবে, খুব সুন্দর, তাহলে আরও টিকসই হবে, খুব ভালো হবে।